বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার পঞ্চদশ অধ্যায়ের অষ্টম দিন আমি পড়ছি, আপনারা শুনুন। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনা অনুসারে দু রকমের জীবসত্তা আছে, বেদেও তার প্রমাণ আছে, সুতরাং সে সম্বন্ধে কোনো সন্দেহই নেই। যে সমস্ত জীব এই জগতে মন এবং পঞ্চ ইন্দ্রিয় নিয়ে সংগ্রাম করছে, তাদের জড় দেহ আছে যা তাদের বদ্ধ অবস্থায় প্রতিনিয়তই পরিবর্তিত হচ্ছে। জড়ের সংস্পর্শে আসার ফলে জীবের দেহের পরিবর্তন হয়, জড়দেহের পরিবর্তন হয়, তাই মনে হয় যেন জীবের পরিবর্তন হচ্ছে। কিন্তু চিৎ জগতে জড় পদার্থ দিয়ে শরীর তৈরি হয় না, তাই সেখানে কোনো পরিবর্তন নেই। জড়জগতে জীবের ছটি পরিবর্তন হয়: জন্ম, বৃদ্ধি, স্থিতি, বংশবৃদ্ধি, ক্ষয় এবং লয়। এগুলি জড় শরীরের পরিবর্তন। কিন্তু চিৎজগতে দেহের কোনো পরিবর্তন হয় না। সেখানে জরা নেই, সেখানে জন্ম নেই, সেখানে মৃত্যু নেই, সেখানে সব কিছু একান্তভাবে অবস্থান করে। ক্ষর সর্বাণী ভূতানি রূপে তা আরও স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। পিতামহ ব্রহ্মা থেকে শুরু করে একটা ছোট পিঁপড়ে পর্যন্ত যে এই জড় জগতের সংস্পর্শে এসেছে, তারা সকলেই দেহ পরিবর্তন করছেন, তাই তারা সকলেই ক্ষর। চিৎজগতে সকলে একান্তভাবে অক্ষর বা মুক্ত। শ্লোক: উত্তম পুরুষোত্ত সত্যনং পরমাত্মে তু দাহৃত যো লোকত্রয় মা বিশ্ব বিভর্তব্যয় ঈশ্বর। শ্রীল প্রভুপাদের গীতার গান। তাহা হতে যে উত্তম পুরুষ প্রধান ঈশ্বর সে পরমাত্মা থাকে সর্বস্থান। অনুবাদ: এই উভয় পুরুষ থেকে ভিন্ন পুরুষোত্তম পরমাত্মা রূপে সমগ্র বিশ্বে প্রবেশ করে, তাদের পালন করে। তাৎপর্য: কঠোপনিষদ এবং শ্বেতাশ্বতর উপনিষদে এই শ্লোকটি খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে। সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে বদ্ধ মুক্ত অনন্ত কোটি জীবের ঊর্ধ্বে হচ্ছেন পরম পুরুষ, যিনি হচ্ছেন পরমাত্মা। উপনিষদের শ্লোকটি হচ্ছে নিত্য নিত্যানাং চেতনশ্চেতনাম, অর্থাৎ বদ্ধ এবং মুক্ত উভয় প্রকার জীবের মধ্যেই একজন পরম প্রাণময় পুরুষ রয়েছেন। তিনি হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান, যিনি তাদের প্রতিপালন করেন এবং তাদের ভিন্ন ভিন্ন কর্ম অনুসারে আনন্দ উপভোগ করবার সমস্ত সুযোগ সুবিধা দান করেন। সেই পরম পুরুষোত্তম ভগবান সকলের হৃদয়ে পরমাত্মা রূপে অবস্থান করেন। যে জ্ঞানী পুরুষ তাকে উপলব্ধি করতে পারেন, তিনিই কেবল যথার্থ শান্তি লাভের যোগ্য, অপর কেউ নহে।
শ্লোক যস্যাত খরমতীত তহম খরদাপি চোত্তম অতোহস্মি লোকে বেদে চ প্রথিত পুরুষোত্তম। শ্রীল প্রভুপাদের গীতার গান। খড় বা অক্ষর হতে আমি সে উত্তম, অতএব ঘোষিত নাম পুরুষোত্তম। অনুবাদ: যেহেতু আমি খড়ের অতীত এবং অক্ষর থেকেও উত্তম, সেই হেতু ইহলোক ও বেদে আমি পুরুষোত্তম নামে বিখ্যাত। তাৎপর্য: পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে কেউই অতিক্রম করতে পারে না, বদ্ধ জীবেও না, মুক্ত জীবেও না। অতএব তিনি হলেন পুরুষোত্তমা পুরুষাত্মা সমূহের মধ্যে মহত্তম, সর্বশ্রেষ্ঠ উত্তম পুরুষ। এখন স্পষ্টভাবে এখানে বোঝা গেল যে জীব এবং পরম পুরুষোত্তম ভগবান উভয় ব্যক্তিসত্তা পার্থক্যটা হলো যে জীব সত্তা বদ্ধ অথবা মুক্ত যে অবস্থাতেই হোক, পরম পুরুষোত্তম ভগবানের অচিন্ত্য শক্তি রাজিকে কোনো পরিমাণেই অতিক্রম করতে পারে না। পরমেশ্বর ভগবান এবং জীবকে সমপর্যায়ভুক্ত বা সর্বতোভাবে সমান বলে মনে করা ভুল। তাদের ব্যক্তিসত্তায় সর্বদাই ঊর্ধ্বতন এবং অধস্তনের প্রশ্ন থেকে যায়। উত্তম শব্দটি এখানে খুব তাৎপর্যপূর্ণ। পরমেশ্বর ভগবানকে কেউ অতিক্রম করতে পারে না। লোকে কথাটির তাৎপর্য হচ্ছে পৌরুষ আগম নিরুক্তি অভিধানে প্রতিপন্ন করা হয়েছে। লোক্যতে বেদার্থ হনেন বৈদিক শাস্ত্রের উদ্দেশ্য স্মৃতিশাস্ত্রে ব্যাখ্যা করা হয়েছে। পরমেশ্বর ভগবান তার পরমাত্মারূপী প্রাদেশিক প্রকাশরূপে বেদে বর্ণিত হয়েছেন। তাবৎ এষ সম্প্রসাদোহ সাচ্ছরীরাৎ সমুত্থায় পরং জ্যোতিরূপ সম্পদ্য স্থেন রূপেণ ভিনিস্পন্দতে স উত্তম পুরুষং। দেহ থেকে বেরিয়ে এসে পরমাত্মা নির্বিশেষে ব্রহ্মজ্যোতিতে প্রবেশ করেন তিনি, তখন তিনি তার চিন্ময় স্বরূপে অবস্থান করেন। সেই পরম ঈশ্বরকে বলা হয় পরম পুরুষ। অর্থাৎ পরম পুরুষ তার চিন্ময় জ্যোতি প্রদর্শন এবং বিকিরণ করেন, যা হচ্ছে পরম জ্যোতি। এবং সেই পরম পুরুষোত্তমী প্রাদেশিক সত্তায় পরমাত্মারূপে সকলের হৃদয়ে বিরাজ করেন। সত্যবতী এবং পরাশরের সন্তান ব্যাসদেব রূপে অবতীর্ণ হয়ে তিনি বৈদিক জ্ঞান দান করেছেন। শ্লোক: যো মামেব সংমূঢ় জানাতি পুরুষোত্তম পুরুষোত্তমম স সর্ববিদ ভজতি মাং ভাবেন ভারত। শ্রী প্রভুপাদের গীতার গান, যে মোরে বুঝিল শ্রেষ্ঠ সে পুরুষোত্তম, সকল সন্দেহ ছাড়ি হইল উত্তম, সে জানিল সর্ববেদ নির্মল হৃদয়, হে ভারত সর্বভাবে সে মোরে ভজয়। অনুবাদ, হে ভারত, যিনি নিঃসন্দেহে আমাকে পুরুষোত্তম বলে জানেন তিনি সর্বজ্ঞ এবং তিনি সর্বতোভাবে আমাকে ভজনা করেন। তাৎপর্য, পরমতত্ত্ব এবং জীবের স্বরূপ সম্বন্ধে নানা রকম দার্শনিক অনুমান আছে। এই শ্লোকে পরম পুরুষোত্তম ভগবান স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে যিনি জানেন শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষ, তিনি প্রকৃতপক্ষে সর্বজ্ঞ। যে অনভিজ্ঞ সে পরম তত্ত্ব সম্বন্ধে কেবল অনুমানই করে চলে, কিন্তু যথার্থ জ্ঞানী তার অমূল্য সময়ের অপচয় না করে সরাসরিভাবে কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তিতে নিজেকে নিযুক্ত করেন। সমগ্র ভগবদ্গীতার প্রতিটি শ্লোকে এই তত্ত্বের উপর জোর দেওয়া হচ্ছে, কিন্তু তবুও ভগবদ্গীতার বহু উদ্ধত হঠকারী ভাষ্যকারেরা মনে করে যে পরম তত্ত্ব এবং জীব এক এবং অভিন্ন। বৈদিক জ্ঞানকে বলা হয় শ্রুতি, অর্থাৎ শ্রবণ মাধ্যমে শিক্ষা। সদ্গুরুর কাছ থেকেই বৈদিক জ্ঞান লাভ করা উচিত। এখানে শ্রীকৃষ্ণ খুব সুন্দরভাবে সব কিছুর পার্থক্য বর্ণনা করেছেন এবং এই সূত্র শ্রবণ করার মাধ্যমে সকলেরই শিক্ষা লাভ করা উচিত। নির্বোধের মতো কেবল শ্রবণ করাই যথেষ্ট নয়, সাধু গুরু বৈষ্ণবের কৃপা লাভ করে তা উপলব্ধি করতে হবে। এমন নয় যে কেবল কেতাবি বিদ্যার উপর নির্ভর করে শুধুমাত্র অনুমান করলেই চলবে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।